বাইক অ্যাক্সিডেন্ট, ওটা লাইভ করতে হইব, লাইভ করলে অনেক ডলার কামাইতে পারবো। যাই
ভাই ভাই বাঁচাও ভাই,
দেখেন দর্শক, একটি বাইকে টমটমে ধাক্কা দিয়ে বাইকটি এই এইদিকে এইদিকে চলে গেছে।
ভাই কেউ আছেন? বাঁচান ভাই।
ওই দেখেন সাইকেলটার অনেক কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে।
আহ আহ ভাই, আহ ভাই আপনি প্রতিবেশী ভাই, আপনাকে আমাকে বাঁচান ভাই, হসপিটাল নেন ভাই, ভাই আগে হসপিটাল নেন ভাই, ভাই ভাই আহ আহ ও আহ বাঁচান ভাই, ভাই আপনার লাইফ থন ভাই, আমাকে বাঁচান ভাই, ভাই আপনার লাইফটা থন ভাই।
আচ্ছা, আপনি কি ব্যথাটা কম পাইছেন নাকি বেশি পাইছেন বলেন তো? দেখেন দেখেন দর্শক, দর্শক এই লাইভটা শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন, বেশি বেশি করে শেয়ার করেন, ওনার গার্জেন দেখতে পাবে। দেখেন, আচ্ছা দোষটা কি আপনার ছিল নাকি ওই টমটমের ছিল? দর্শক এই এই যে দর্শক, একজন লোক পড়ে আছে, অনেক অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে দর্শক।
আরে ভাই রাখেন আমাকে একটু হসপিটাল নেন ভাই।
ওয়াও, দশ হাজার দশ হাজার লাইভ সংযোগ হয়েছে আমেরিকা থেকে দেখতেছেন।
ও
দেখেন দেখেন দেখেন, ওই লোকটি অবস্থা পড়েছে, কিন্তু ওনার পাশে আশেপাশে কেউ নেই, ও কাউকে দেখতে পারতেছে না, ওনাকে নেওয়ার মতো কাউকে পাচ্ছি না, শুধু আমি আমি আছি।
ভাইয়া, ভাইয়া বাঁচান ভাইয়া, ভাইয়া বাঁচান ভাইয়া,
আপনারা লাইভটা শেয়ার করেন যাতে ওনার ওনার গার্জেনরা দেখতে পারে।
আমাকে
সাইকেলের সাইকেলের ব্রেকের অনেক ক্ষতি হয়েছে, ওনার পায়ে ব্যথা পাইছে, ওনার ওই যে ওই যে রক্ত পড়তেছে দেখা যাচ্ছে।
হসপিটাল নেন ভাইয়া আগে আমাকে। ভাই, ভাই আমাকে আগে হসপিটাল নেন ভাইয়া।
সবাই শেয়ার করেন, সবাই শেয়ার করেন। ভাই আপনার নাম কি?
আহ
আপনার নামটা কি বলেন? আপনার বাবার নামটা কি বলেন?
আহ ভাই,
ভিউয়ার্স দেখেন, উনি অবস্থা খুব খারাপ খারাপ দেখা যাচ্ছে, কিন্তু ওনাকে বাঁচাবার মতো কেউ দেখতে পাচ্ছি না।
ভাই, আহ আহ
ভাই আপনার নামটা কি বলেন তো? আপনার নামটা কি বলেন? আর সবাই ভিউয়ার্স দেখতে পারবে। ভিউয়ার্স দেখেন, ভিউয়ার্স সবাই শেয়ার করেন, লাইভটা সবাই শেয়ার করেন, সবাই শেয়ার করেন ভিউয়ার্স।
ভাই আগে আমাকে হসপিটাল নেন ভাই, আমার নাম ঠিকানা সব ভাই, আমার সব কিছু আপনি ভাই, সব কিছু আপনি জানতে পারবেন।
ভাই আপনার আপনার গ্রাম কোথায়? আপনার গ্রামটা কোথায় এটা বলে দেন।
আমাকে
একটি বাইক একটি টমটমের লগে ধাক্কা লেগে পড়ে আছে, আর লোকটি
ভাই, ভাইয়া বাঁচান
ভাই, এই এখানে
হতাশ করতেছে।
ভাই, ভাই
কি হয়েছে ভাই? কি হয়েছে?
দেখেন ভাই,
এদিকে আসেন
কি হয়েছে ভাই?
এই লোকটি অ্যাক্সিডেন্ট
ভাইয়া, আমাকে
কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই, লোকটি অ্যাক্সিডেন্ট হয়েছে।
আমাকে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট দিয়া
দেখেন
এই এই আপনি কে? এই মিয়া, এই আপনি কে?
পারে
লাইভ করছে, লাইভ লাইভ করছে ভাইয়া।
হ্যাঁ, লাইভ লাইভ কিছু মানে মিয়া, তাকান মিয়া।
ভাইয়া,
এটা মানুষ বিপদে পড়ছে মিয়া, এটা উনি না করে আপনার লাইভ করতেছেন।
ভাইয়া
আপনাকে মানুষ নাকি অমানুষ মিয়া? টাকার মাঝে আপনারা বিক্রি হয়ে যান মিয়া। লাইভ করেন, কমেন্টস করেন মিয়া, এগুলোতে আছেন, মানুষের লাইভ নষ্ট করে দিচ্ছেন আপনারা। হ্যাঁ ভাই, এই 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 আসেন না ভাই, এই এই একটু আসেন তো ভাই, একটু আসেন তো ভাই, ধরুন তো, ধরুন তো ভাই, ধরুন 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 তো ভাই, ধরুন।
হ্যাঁ কি শিখবে?
এই মারতে ধরেন, ধরুন ধরুন, এই ওটা ধরেন, এই ওটা ধরেন, ওটা ধরেন, হ্যাঁ ধরেন, ওটা ধরেন।
হ্যাঁ
এই ভাই, এই আপনারা আপনারা ওনার নিয়ে হাসপাতালে যান।
হ্যাঁ হ্যাঁ বলেন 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 বলেন। হ্যাঁ আচ্ছা আসেন হ্যাঁ আসেন।
এই আপনারা থাকেন, আপনারা দুজন থাকেন, এই দুজন থাকেন আপনারা। হ্যাঁ এদিকে। এই ভাই, এই আপনি কোন কোন মিডিয়া কাজ করেন?
ভাই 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 আমার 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 ভুল হয়েছে ভাই, আমি কোনো মিডিয়া না, আমি শুধু
আপনি কোন মিডিয়া কাজ করেন? মিডিয়া না ফেসবুক, ইউটিউব,
ভুল করবেন, আমার ভুল ভুল হয়েছে।
জি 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 সরি সরি, আমার
মানুষের লাইফ নষ্ট করে দিতেছেন মিয়া। এই যেটা মানুষ মহিলা পড়ে রয়েছে, এটা কি মানবিক কাজ?
না না না।
হ্যাঁ, এখন কিছু কিছু বুয়া এই ইউটিউব ফেসবুক কন্টেন্ট বানাইতে গিয়া একটা মানুষ মহিলা পড়ে রয়েছে, এটা কোনো হয়েছে সাংবাদিকতা না, কোনো সাংবাদিকতা তো এটা পড়ে না, পড়ে একটা মানুষকে আগে উদ্ধার করবেন।
না, আমার আমার জি না,
আপনারা লাইভে যাইতেছেন কন্টেন্ট বানাইবার জন্য, টাকার জন্য, পয়সার জন্য মানুষ মরে যায়। আপনাদের কাছে কোনো আপনার বিবেক বলতে কিছু নাই, আপনার বিবেক নাই। আপনারা আসছেন খালি টাকা রুজু করতে।
জি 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 জি।
জাগ্রত করেন একটা কথা, মাপ চান আপনি সবার কাছে, জাতির কাছে মাপ চাইবেন।
আমার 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 ভুল হয়েছে, ভুল হয়েছে, মানুষ না অমানুষ, এটা অমানুষ।
আর কোনো সময় আপনি এরকম করবেন না।
না করবো না।
যদি জুতা খুলে মানুষের পিটাইব কোন সময়। এখন জাতির সামনে বলেন যে এই ধরনের আপনার মতো যারা আছে এরা যেন সাবধান হয়ে যায়, বলেন।
আমি যে ভুলটা করেছি সেই ভুল আপনারা কেউ আর করবেন না। একজন মানুষ বিপদে পড়লে ওকে বিপদ থেকে উদ্ধার করার চেষ্টা করবেন।